হ্যালো, আসসালামু আলাইকুম। তো লজিক ফাংশন থেকে কিভাবে লজিক সার্কিট তৈরি করতে হয় বা বাস্তবায়ন করতে হয় আর আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ রাজীব হোসেন, ঠিক আছে? তো আজকে আমরা আরেকটা আরেকটা ফাংশন দেখবো, আরেকটা ফাংশন থেকে কিভাবে আমরা লজিক সার্কিট আঁকতে পারি সেটা আমরা খুবই অল্প সময়ের মধ্যে দেখে ফেলবো। চলেন তাহলে দেখা যাক। ওকে, এটা আমাদের হচ্ছে লজিক ফাংশন আর কি, ঠিক আছে? তো এই লজিক ফাংশন থেকে আমাদের কি করা লাগবে, এই যে লজিক ফাংশনটা দেখতেছেন, এই লজিক ফাংশন থেকে আমরা কি করব, লজিক সার্কিট তৈরি করব। তাহলে চলেন দেখা যাক বা কি কিভাবে আমরা লজিক সার্কিটটা তৈরি করি। ওকে, এটা হচ্ছে আমাদের লজিক সার্কিট, তাই না? তো এই যে আমাদের লজিক সার্কিট, এই লজিক সার্কিটটা আমরা কিভাবে আঁকলাম, প্রথমে আমাদের চিন্তা করা লাগবে এই পুরোটা দেখে, এই পুরোটা দেখে আমাদের প্রথমে চিন্তা করা লাগবে এ বি সি এটাকে, হ্যাঁ। এখন এ বি সি এই তিনটা কিন্তু ইনটু আকারে আছে, আবার এর উপরে কি আছে, একটা বার আছে, কি আছে, একটা বার আছে। তো এতটুকু, এতটুকু যতটুকু আমার মনে পড়ে এতটুকুকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি বলেন? ন্যান গেট। কি গেট দ্বারা? ন্যান গেট দ্বারা। আমরা জানি সে ন্যান গেটটা কিরকম, এর আগের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোর ভেতর আমি ন্যান গেট, নর গেট এই সব গেট নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? তো ন্যান গেটের সিম্বল আমি প্রথমে আঁকবো। তো এটা হচ্ছে ন্যান গেটের সিম্বল, এইটা মোটামুটি ন্যান গেটের কি, এটা মোটামুটি ন্যান গেটের সিম্বল, ঠিক আছে? ন্যান গেটের সিম্বল। আর ন্যান গেটের সামনে একটা বাবল দিলে কি হবে, বার হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা একটা ন্যান গেটের সিম্বল দেখলাম। আচ্ছা, ন্যান গেট, তো প্রথমে এ বি সি, তাহলে যে এ, এই যে এই এইখান থেকে এক, সরি, তাহলে এ থেকে, এই যে এ থেকে আমরা একটা ইনপুট নিলাম, তারপর বি থেকে একটা ইনপুট নেওয়া লাগবে, বি থেকে একটা ইনপুট নিলাম, তারপরে কি সি থেকে একটা ইনপুট নিলাম। তাহলে এ বি এর ভেতর দিয়ে গেলে কি হবে, এ বি সি হবে। আর এই যে বাবল থাকার দরুন, এই বাবল থাকার দরুন কি হবে, এর উপরে একটা বার চলে আসবে, এই তো একটা বার চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আমাদের চিন্তা করা লাগবে এতটুকু নিয়ে, এতটুকু নিয়ে, ঠিক আছে, এতটুকু। তো এতটুকুর ভেতরে আমরা এইটাও একটা লজিক গেট জানি, সেটা কি, কি গেট, এক কি গেট? এইটা যদি ন্যান গেট হয়, এটা কি গেট, এটা কি নর গেট, কি গেট, নর গেট, ঠিক আছে? তো নর গেটের সিম্বলটা কিন্তু এটা, এটা হলো আমাদের নর গেটের সিম্বল, ঠিক আছে? এটা হচ্ছে নর গেটের সিম্বল, মানে এইটা এন্ড, আর এন্ডের সাথে যদি আমরা কি করি একটা বাবল দিয়ে দিই not get হিসেবে, তবে আমার কি হয়ে যাবে, তবে আমার নর গেট হয়ে যাবে। ওকে, তাহলে নর গেটের এই যে এ বি সি এর ভেতর দিয়ে গেলে কি হয়ে যাবে? প্লাস, এই নর নর গেটের ভেতর দিয়ে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা প্লাস নিলাম, তাহলে আমরা এ নিই, তাহলে এই যে এ এইখান থেকে এ নিলাম, তারপরে বি থেকে বি নিলাম, তারপরে সি নিলাম, ঠিক আছে। সি নেওয়ার পরে তো এখানে তো এ বি সি হয়ে গেল, আর এই যে বাবলের জন্য কি হয়ে গেল, এর উপর দিয়ে একটা বার হয়ে গেল, এর উপর দিয়ে একটা কি হয়ে গেল, বার। তো খেয়াল করেন এতটুকু এতটুকু হইছে আমার এ, আর এতটুকুকে ধরি আমি বি, ঠিক আছে। এখন খেয়াল করেন এই যে এইটুকু এইটুকু এতটুকু পোর্শন আর এতটুকু পোর্শন মানে অংশ, এই অংশটুকুর ভেতরে সম্পর্ক হচ্ছে ইনটু, ঠিক আছে। এই অংশটুকুর ভেতরে সম্পর্ক কি ইনটু, ঠিক আছে। তাহলে আমরা একটু দেখি, তাহলে এইটুকুর ভেতরে এই যে ইনটু সম্পর্ক, ঠিক আছে। আমরা এটাকে ইচ্ছা করলে একটা ব্র্যাকেট দিয়ে আটকে দিতে পারি, এইভাবে ব্র্যাকেট দিয়ে আটকে দিতে পারি, ঠিক আছে, ব্র্যাকেট দ্বারা আটকে দিতে পারি। এই যে এ, তাহলে এইখান থেকে আমরা এরকম একটা ব্র্যাকেট দিয়ে আটকে দিই, এই তো, ঠিক আছে। তাহলে এতটুকু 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 কি, এতটুকু এ, এতটুকু হইছে, এটুকু অংশ হইছে বি। তাহলে আমরা এ অংশটুকু পাই গেছি, এটাকে যদি আমরা এ বলি, ঠিক আছে, এটাকে আমরা বি, এটুকুকে আমরা বি বলি। তাহলে এ আর বি এর ভিতরে সম্পর্ক কি, কি সম্পর্কটা কি ইনটু। তাহলে ইনটু থাকলে আমার কি গেট আনা লাগবে, একটা এন্ড গেট। এই যে আমি একটা এন্ড গেট নিয়ে আসলাম, ঠিক আছে। তাহলে এইটা আমার কি, এইটা আমার একটা, এটা আমার এন্ড গেট। তাহলে এন্ড গেটের ভেতর দিয়ে এই যে এই অংশটা যাবে আর এই অংশটা যাবে, এই অংশটা গেলে কি হবে, দুইটার ইনটু হয়ে যাবে। এই যে দুইটার ইনটু হয়ে গেছে, তাই না, দুইটা ইনটু হয়ে গেছে। তাহলে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে দিতে পারি এইভাবে, ঠিক আছে, এই যে ব্র্যাকেট দিয়ে দিতে পারি। তাহলে আমাদের কি হয়ে গেল, আমাদের প্রমাণ হয়ে গেল।